টাকা না দেওয়ায় তৃণমূল কর্মীকে খুন দুষ্কৃতীদের, ঘটনায় উত্তেজনা সোদপুর ঘোলা অপূর্বনগর এলাকায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
দাবিমতো টাকা না দেওয়ায় তৃণমূল কর্মী অভিজিৎ বিশ্বাসকে বাড়ির সামনে ইট দিয়ে মেরে খুন করল দুষ্কৃতীরা। অভিজিৎ বিশ্বাস এলাকায় চানাচুরের ব্যবসা করত। বেশ কিছুদিন ধরে এলাকার দুষ্কৃতী বাদল মণ্ডল ও তার দলবল অভিজিতের কাছে টাকা চেয়ে আসছিল। টাকা না পাওয়ায় অভিজিৎকে ইট দিয়ে থেতলে খুন করে দুষ্কৃতীরা। মেয়ের স্কুলের জিনিস নিয়ে বাড়ি ফেরার সময় অভিজিতের ওপর চড়াও হয় বাদল ও তার দলবলের লোকজন। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে সোদপুর ঘোলা অপূর্বনগর এলাকায়। পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলেছে এলাকাবাসী। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ঘোলা থানার পুলিশ। ঘটনায় জড়িত দুষ্কৃতীরা এখনও পর্যন্ত গ্রেপ্তার হয়নি। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন অভিজিতের পরিবারের সদস্যরা। এলাকায় ঘোলা থানার পুলিশের পক্ষ থেকে মোতায়েন করা হয়েছে র্যাপিড অ্যাকশন ফোর্স।
নাম কি ছিল?
আমার ছেলে নাম ছিল অভিজিৎ।
অভিজিৎ।
সবাই ডাকতো বিষ্ণু বিষ্ণু করে।
কি করে কি করে হলো?
বাড়ি আসলো, কাজে একজন পার্টি অফিসের নেতা ডাকছে, ওরা গেছে ডাকতে, সার শুনতে গেছে, বাড়ি আছে সামনে এনে ফেলাই মারছে। কি বা আমি কেউ দেখতে পারলাম না, ওরে এমন করে মারলো।
কি করে?
পিস্তল দিয়ে কি মেরেছে, পুরো থেতলে গেছে, দাঁত পা সব ভরে গেছে,
পিস্তল দিয়ে মেরেছে?
নদী বয়ে নদী নদী আর নদী।
কালকে আমার স্বামী একটা দরকার এক জায়গায় গেছিল ওই পার্টি অফিসে, বাবাইদা ডাক করিয়েছিল। তো সেখান থেকে আসার সময় এখানে সব সব গুন্ডারা আছে, ওরা ওকে ফেলে মেরেছে।
কোনো কি আক্রোশ ছিল, প্রতিহিংসা ছিল?
প্রতিহিংসা সেরকম একটা ওদের ও অত বড় ক্ষতি করেনি, ওরা যা আমার ক্ষতি করে দিয়েছে। ওরা এটা ইচ্ছাকৃত শয়তানি করে করেছে।
আমার গাড়ি বাড়ি ঘর সম্পত্তি মানুষ সব খেয়ে ফেলে দিয়েছে।
কি নাম ছিল আপনার স্বামীর?
বিষ্ণু, অভিজিৎ বিশ্বাস।
কোন দল করত?
তৃণমূল।
কি আবেদন রাখবেন প্রশাসনের কাছে?
আবেদন রাখবো এদের ব্যাপারে স্টেপ নেওয়া হোক। আমাদের কারখানা রয়েছে, ওরা কারখানা ভাঙচুর করে দিয়েছে, আমাদের গাড়ি ঠাড়ি সব ভাঙচুর করে দিয়েছে। আমরা কারখানা এই যে
কারখানা কোথায়?
এই সামনে গাড়ি, এই যে বাড়ি কারখানা, এই যে
পেছনে আমরা কারখানা চালাতে পারছি না। আমার বর ঘরের মধ্যে আমি আটকে রাখি, কালকে একটু দরকারে বেরিয়েছে, ওরা সেই সুযোগে ওকে ফেলে ওইভাবে মেরেছে।
ও ডেকে নিয়ে গেছে, ও দরকার জন্য ডেকে নিয়ে গেছে, ও ঘরে বেরিয়েছে।
ওর অবস্থা এখন খুব খারাপ।
আপনার নাম?
আমার নাম মৌ বিশ্বাস।
কোথায় আছে এখন ভর্তি হলো?
আরজি করে।
আরজি করে ভর্তি আছে।
আমার ছেলে গেছে বই খাতা কিনতে মেয়ের জন্য, তারপরে বাবাইদা ডেকেছে আমাদের এখানকার প্রধান।
হুম হুম
ও বাড়িতে আসার সময় এখানে ওকে অ্যাটাক, আমরা তো ফোন করছি ফোন করছি মা চলে এসেছি চলে এসেছি, এসে দেখি এখানে আমার ছেলে পড়ে আছে।
হুম
আমাকে সবাই ডাকে বললো তোমার ছেলে এখানে পড়ে, গিয়ে দেখি ওর অবস্থা খুব খারাপ, মুখে মুখে সব কপাল মামা থেতো মতো করে পুরো ওরা দেখার মতো মানে নাই সে কপালটা।
আপনার ছেলে কি করতেন?
আমার ছেলে কিছু করতো, আমার ছেলে কারখানায়, আমার ছেলের জন্য আমি কাজ করতাম, আমি একটা মহিলা মানে লোন তুলে আমি কাজ করতাম কারখানায়, দিনের পরে দিন এনে আমার ঠেট দিত, পয়সা চাইতো, বলে যে দুই দুই লাখ টাকা দিবি, না তোর এখানে কাজ করতে দেবো না।
আচ্ছা। কি বলতো? কে বলতো দু লাখ টাকা দেবে?
ওই যে বাদল বলতো, নীতিশ নীতিশ বলতো, বলাই ওরা সবাই বলতো এরকম।
আচ্ছা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.